আমরা দেখেছি যে শেখ হাসিনা কিভাবে মানে ছাত্র জনতা, শুধু ছাত্র জনতা না, একজন রিক্সাওয়ালা, একজন হচ্ছে ট্র্যাক চালক, সবাইকে, শিশুকে কিভাবে হত্যা করেছে।
শিশু।
এরকম একটা পৃথিবী, মানে বাংলাদেশের বিপ্লব, জন এই যে জুলাই বিপ্লবটা নিশ্চয়ই পৃথিবীর ইতিহাসে থাকবে। এই রক্তের তো একটা মূল্য দিতে হবে, এটার মূল্যটাকে, এটা আমাদের একটা সংস্কার তো নিশ্চয়ই করতে হবে এবং একটি সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে হবে। এবং আমাদের মধ্যে যে ঐক্যটা আছে, এই ঐক্যের কাছে আওয়ামী লীগের এই অপতৎপরতা আসলে টিকতে পারবে না। আপনার সেবাটা বন্ধ রেখে আন্দোলনে যান না, একটি মুক্ত গণতান্ত্রিক পরিবেশ যেন বাংলাদেশে থাকে।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামীর রাজনীতি। আমরা এই অনুষ্ঠান আলোচনা করে থাকি আগামী রাজনীতি আসলে আমরা কেমন দেখতে চাই। আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক, সিনিয়র সাংবাদিক জনাব রাশেদুল ইসলাম। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি শুরুতেই আপনার কাছে জানতে চাই, নির্বাচন এবং সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং সরকারের মধ্যে এক ধরনের টানাপোড়েন চলছে, এই বিষয়টা আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ যে আমাকে আজকে আপনি আপনার এই প্রোগ্রামে সংযুক্ত করেছেন। যে প্রশ্নটি আপনি করছিলেন যে নির্বাচন, সংস্কার, এগুলোকে রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে টানা পড়েন, আমরা হয়তো বাহ্যিকভাবে দেখছি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা নিয়ে আসলে ওই অর্থে টানা পড়েন নাই। কারণ আমরা গত পাঁচ আগস্ট বাংলাদেশে যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে আমাদের একটা কি আকাঙ্ক্ষা ছিল, সবারই একটা জন আকাঙ্ক্ষা ছিল যে সংস্কার হবে এবং পুরো পনেরো ষোলো বছর শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার ছিল, সেই স্বৈর শাসকের সময় যেখানে যে সমস্ত ঘটনা ঘটেছে ওইগুলোর বিচার হবে এবং মানুষের যেহেতু ভোটাধিকার ছিল না, একটু সুষ্ঠু একটু গণতান্ত্রিক নির্বাচন হবে। এই যে জন আকাঙ্ক্ষা, আমি মনে করি যে দেখেন যে সংস্কার এবং নির্বাচন, এটা এখানে কিন্তু সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আসলে ওই অর্থে দ্বিমত নেই। এখন বিষয়টা হচ্ছে যে সংস্কার কতটুকু পর্যায়ে আমরা করব বা নির্বাচনটা আসলে কবে হবে, এই বিষয় এটা আমার মনে হয় যে সরকার এবং রাজনৈতিক দলগুলো যদি ঐক্যের জায়গা থেকে, মানে আমি আমি বলবো যে পাঁচ আগস্টের আগ পর্যন্ত আমাদের মধ্যে যে ঐক্য ছিল, সেই ঐক্যের জায়গা থেকে আমার মনে করি যার জায়গা থেকে সে যদি এগিয়ে আসে সরকার বা রাজনৈতিক দলগুলো, এখানে খুব বেশি টানাপোড়েনের কিছু থাকবে না। কারণ আপনি দেখেছেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু খুব রিসেন্টলি উনি হচ্ছে সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে গিয়েছিলেন, ওখানে কিন্তু উনি স্পষ্ট করে বলেছেন যে যদি দেশের মানুষ বেশি সংস্কার চায় তাহলে হয়তো আমরা এই দুই হাজার পঁচিশ সালকে ক্রস করে কিছু সময় নিব, আর যদি কম সংস্কার চাই তাহলে হয়তো আমরা দুই হাজার পঁচিশে, উনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাবে। আমি আমি আজকে দেখেছি যে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি বলেছেন যে নির্বাচন মানে দীর্ঘায়িত করা, সময় দীর্ঘায়িত করা ঠিক হবে না এরকম। এবং যেহেতু বিএনপি একটি বড় স্টেক হোল্ডার রাজনীতিতে, এবং এই সময় তো নিশ্চয়ই সবচেয়ে বড় স্টেক হোল্ডার, এবং মানুষ যেহেতু দীর্ঘদিন ভোটাধিকার তাদের সেই অধিকারটি ছিল না, মানুষ ভোট দিতে পারেনি, মানুষ কিন্তু ভোট দেওয়ার জন্য এক ধরনের মুখিয়ে আছে।
উদ্গ্রীব।
আবার আবার যে সংস্কারও চাই, আমরা কত পনেরো ষোলো বছর যে ধরনের মানে নিপীড়ন দেখেছি, সরকারের জায়গা থেকে মানুষকে গুম করা হয়েছে, মানুষকে হয়রানি করা হয়েছে, ভোট দিতে দেওয়া হয়নি, কিভাবে আমরা দেখেছি যে দেশের টাকা কিভাবে পাচার করা হয়েছে, এই অনিয়মগুলোর কিন্তু বিচারও মানুষ চায়। আবার হচ্ছে যে সংস্কারটা না হলে আসলে আমরা যে একটি সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক পরিবেশে উত্তরণ যে দেশের মানুষ চাচ্ছে, সেটার জন্য কিন্তু সংস্কারটাও প্রয়োজন। এখন বিষয়টি হচ্ছে যে সরকার এবং রাজনৈতিক দলগুলো, আমার মনে হয় যে তারা যদি আসলে ওই ঐক্যের জায়গা থেকে, যদি যার জায়গা থেকে যে একটু পজিটিভলি যদি আলাপ আলোচনার মাধ্যমে এগুলো, আমার মনে হয় না এটা কোনো অনৈক্য সৃষ্টি হবে, এটা আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি না।
একটা বিষয় হলো যে আপনি বলছিলেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পাঁচই আগস্টের মধ্যে সময় যেই ধরনের এক ঐক্য ছিল সেটার কিছু টানাপোড়েন বিভিন্ন জায়গায় চলছে, এইটারই কি সুযোগ নিয়ে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যে ফেব্রুয়ারি মাস জুড়ে নতুন কর্মসূচি দিয়েছে, এটা কি আপনি মনে করেন?
না, আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে সেটা একদম ওইটা আমি মনে করব না। তো যেহেতু কিছুটা বাহ্যিকভাবে দেখছি যে যারা হচ্ছে এই ফ্যাসিজমের এগেনস্টে যারা লড়াই করেছে দীর্ঘদিন, বা যারা হচ্ছে জুলাই বিপ্লবের সময় যে ছাত্রদের নেতৃত্বে, সেখানে কিন্তু সবাই ছিল, রাজনৈতিক শক্তি, সামাজিক শক্তি সবাই ছিল। তো যেহেতু এখন গত ছয় মাস প্রায় হতে যাচ্ছে আর কি এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, তো এখানে একটা জিনিসকে যখন একটা সরকার দেশ পরিচালনা করে বা যারা হচ্ছে সামাজিকভাবে সামনে এগিয়ে থাকে, কিছুটা আমি বলবো যে স্বার্থ সংশ্লিষ্ট না ঠিক, আমি বলবো যে কিছুটা এই ধরনের অনৈক্য বলবো না, এক ধরনের
দূরত্ব।
দূরত্ব ঠিক না, এক ধরনের ওই কিছুটা টানা পড়েন, এটা এটা তৈরি হয়। এটাকে আমি কিন্তু খুব বড় করে দেখতে চাই না, এটাকে অনৈক্য বলবো না। তবে আওয়ামী লীগের যেটা হয়েছে, আপনি দেখেছেন যে গত পনেরো ষোলো বছর বাংলাদেশে যে ফ্যাসিজম আমরা দেখেছি, নিষ্ঠুর স্বৈরশাসন দেখেছি, সেই জায়গা থেকে আওয়ামী লীগ আসলে তো সত্যিকার অর্থে একটি রাজনৈতিক দলের যে গণতান্ত্রিক চর্চা করা উচিত, তারা কিন্তু সেই গণতান্ত্রিক চর্চার মধ্যে ছিল না। যে কারণে তারা কিন্তু এখন আপনি দেখেছেন যে লুকিয়ে লুকিয়ে যে আমি ভয়ঙ্করভাবে শেখ হাসিনা ফিরে আসবে, এই শব্দগুলোর মধ্যেই তো আসলে সেই ফ্যাসিজমের এক ধরনের আমরা পদধ্বনি শুনতে পাই। এবং আমার মনে হয় আওয়ামী লীগের যে এই যে ফেব্রুয়ারি মাসে যে কর্মসূচি ঘোষণা করেছে, সে সাথে নিষিদ্ধ ঘোষিত যে ছাত্রলীগ, তারাও এই কর্মসূচির সঙ্গে হয়তো একত্রতা প্রকাশ করেছে বা তারাও ঘোষণা করেছে। তা আমি বলবো যে আওয়ামী লীগের আসলে কিন্তু রাজনীতিতে বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতি করার মতো সেই ধরনের আমি বলবো যে স্পিরিট তাদের মধ্যে আসলে নাই। এটা তারা হয়তো নামে মাত্র একটা ঘোষণা করা বা ফেসবুকে আপনি দেখেছেন, এগুলো তো আসলে সোশ্যাল মিডিয়াতে ঘোষণা করেছে। এবং আপনি দেখেছেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গত সপ্তাহে যখন উনি সুইজারল্যান্ডের দাভোসে ছিলেন, তখন কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগের নেতাকর্মী বা তাদের যে সমস্ত সেই সংশ্লিষ্ট যারা, অনেককে দেখেছি যে কিভাবে এক ধরনের সামাজিকভাবে গুজব রটানোর চেষ্টা করা হয়েছে যে ডক্টর ইউনূস পালিয়ে গেছে বা তাদের উপদেষ্টারা পালিয়ে গেছে। হ্যাঁ, তো এটা আসলে এক ধরনের আমি বলবো যে আসলে সুষ্ঠু ধারা রাজনীতি যে যেহেতু দীর্ঘদিন আওয়ামী লীগের চর্চার মধ্যে ছিল না, তারা এই ধরনের প্রোপাগান্ডা বা এই ধরনের গুজব রটিয়ে এক ধরনের ফায়দা লোটার চেষ্টা করছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে গিয়াস আমি বিশ্বাস করি যে আমাদের যে সামাজিক শক্তি, রাজনৈতিক শক্তি এবং সরকার, সবার মধ্যে ওই অর্থে কিন্তু এখনো কোনো অনৈক্য নাই। এবং আমাদের মধ্যে যে ঐক্যটা আছে, এই ঐক্যের কাছে আওয়ামী লীগের এই অপতৎপরতা আসলে টিকতে পারবে না।
আচ্ছা, একটা বিষয় হলো যে জুলাই অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো আন্দোলন তার এক ধরনের মোকাবেলা করতে হয়েছে। এখন এই যে সার্বিকভাবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সব মিলে এই আন্দোলন সংগ্রাম নিয়ে দেশ চালাচ্ছেন, সেই বিষয়ে আসলে আপনি একজন হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন সেটা?
হ্যাঁ, না, আমি এখানে বলবো যে আমরা আমরা তো জানি যে পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশের থেকে চলে গেলেন উনি, এরপর থেকে কিন্তু আমরা পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশে কার্যত কোনো সরকার ছিল না, এটা তো আমরা জানি। তারপরে দীর্ঘদিন লম্বা টাইম কিন্তু পুলিশকে আমরা অ্যাক্টিভ করতে পারি নাই। এখন আসলে পুলিশের বাংলাদেশে সতেরোশো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ, এখানে পুলিশের যে তৎপরতা থাকার দরকার, আইন শৃঙ্খলা বাহিনী, আসলে আমরা তো ওই পর্যায়ে এখনো নিতে পারি নাই। যে কারণে হয়তো আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ বা ইয়ে। তবে আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস মনে করি যে আমি বারবার যেটি বলছি যে আমাদের মধ্যে যে ঐক্যটা, ওই ঐক্যটা আসলে কিন্তু এখনো বিনষ্ট হয়নি। যে যে আমরা যে স্বৈরাচারের এগেনস্টে দেশের মানুষ আমরা সবাই মিলে যে ঐক্যটা ছিল, আমার মনে হয় ওই উপলব্ধিটা যদি আমাদের মধ্যে থাকে তাহলে সরকার সরকার কিন্তু দেশ পরিচালনায় কোনো সমস্যা হবে না। যেটা আপনি যেটি বলছিলেন যে অনেকগুলো হচ্ছে আন্দোলন সরকার কিন্তু মোকাবেলা করতে পেরেছে, এটা কিন্তু সরকার একা মোকাবেলা করেছে এমন না, কিন্তু এই সামাজিক শক্তি, রাজনৈতিক শক্তি সবার একটা সম্মিলিত কিন্তু সমর্থন রয়েছে সরকারের সাথে। আপনি মনে করেন যে বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল, তারা তো এখন ক্ষমতায় নেই, কিন্তু বিএনপি তো বিএনপির আপনি দেখেছেন যে বিএনপি যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন, উনি কিন্তু উনি কিন্তু বারবার বলছেন যে সরকারকে আমাদের সমর্থন করতে হবে। বা আরেকটি বড় রাজনৈতিক দল যদি বলেন জামাত ইসলাম, তা ওনারাও ওনারাও কিন্তু বলছেন যে সরকারকে সমর্থন করতে হবে। তো আমার কাছে মনে হয় যে আর এর যে আন্দোলনগুলো কিন্তু যারা আসলে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, এবং আপনি যে যে গুজবের কথা বলছিলেন যে আন্দোলনের সঙ্গে গুজবের কিন্তু এক ধরনের সংশ্লিষ্টতা রয়েছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি নিজেই বলেছেন যে এই যে আনসার বাহিনী যে আন্দোলন, উনি বলেছেন যে এটা এটার মাধ্যমে আসলে আওয়ামী লীগ এক ধরনের মাঠে থাকার একটা চেষ্টা করেছিল। তা আন্দোলনগুলো আমরা দেখেছি দেখেছি যে এই আন্দোলনগুলো মোটামুটি সবগুলোই কিন্তু ব্যর্থ হয়েছে। এবং আগামীতেও আমি যারা আন্দোলন করতে চাই, আমি বলবো যে গতকালও আপনি দেখেছেন যে রেলের একটা বিষয় ছিল যেখানে আন্দোলন হয়েছে। আমি যারা বিশেষ করে সরকারি চাকরিতে আছে, আমি বলবো যে আপনার সেবাটা বন্ধ রেখে আন্দোলনে যান না, আপনি আপনার সেবাটা আপনার সেবায় থাকেন, এর বাইরে আপনি যৌক্তিক যদি কোনো আপনার কোনো দাবি থাকে সেটাকে আপনি আপনার কর্মবিরতি দিয়ে একদম আপনি হচ্ছে রেল বন্ধ করে তো আসলে আন্দোলন করতে পারেন না। এইগুলোকে জনগণের দুর্ভোগ তৈরি করে কোনো আন্দোলন যাওয়া ঠিক হবে না।
জনগণের দুর্ভোগ তৈরি করে। আচ্ছা, আপনি তো আপনার কেরিয়ারের ম্যাক্সিমাম সময়টি আপনি অর্থনৈতিক সাংবাদিকতা করেছেন, এখনো করছেন। যে এই যে অর্থনৈতিক সাংবাদিকতার অভিজ্ঞতার আলোকে বর্তমান সরকার যেই জুলাই অভ্যুত্থানের পরে যেভাবে অর্থনীতি এগিয়ে যাচ্ছে, এটাকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
না, এক একটা কিন্তু আলোচনা আছে যে এখন আমাদের অর্থনীতির অবস্থা খুব বেশি ভালো না, এরকম আলোচনা কিন্তু আছে। এবং আপনি জানেন যে আজকে C P D, Centre for Policy Dialogue, তারাও এরকম একটি বলেছে যে অর্থনীতির অবস্থা ওই অর্থে যেভাবে আকাঙ্ক্ষা ছিল ওইরকম নাই। কিন্তু আমি একটা জিনিস বলবো, দেখেন পাঁচ আগস্টের আগে বাংলাদেশের বিশেষ করে যে ম্যাক্রো ইকোনমি, যেটা সামষ্টিক অর্থনীতি, সেটার কিন্তু খুবই বাজে অবস্থা ছিল। এবং আমার তো মনে হয় বাংলাদেশে যদি পাঁচ আগস্ট এই ধরনের গণ অভ্যুত্থান না হতো তাহলে আমাদের ম্যাক্রো ইকোনমির অবস্থা কিন্তু খুব তলানি পর্যায়ে চলে যেত। আমরা দেখেছি যে আমাদের রিজার্ভ থেকে শুরু করে আমাদের মার্কিন ডলার, আমাদের যে বৈদেশিক মুদ্রা বিনিময় হার বা আমরা আমাদের ব্যাংকিং সেক্টরের যে অবস্থা ছিল সেটা তো আসলে খুব খারাপ অবস্থায় ছিল। সেখান থেকে খুব যে সরকার অর্থনীতিকে খুব যে ভালো জায়গায় নিয়ে যেতে পারছে এরকম বলবো না, তবে অর্থনীতির অবস্থা যে একেবারে খারাপ, তবে হ্যাঁ সরকার যেটি করতে পারে যে সরকার আরও অর্থনীতির ক্ষেত্রে আরও দৃশ্যমান আরও বড় বড় উদ্যোগ নেওয়া নিতে পারে, যেটা সরকারের আমি ব্যক্তিগতভাবে মনে করি যে নেওয়ার প্রয়োজন রয়েছে। তবে আপনি দেখেছেন যে দাভোসে, আমি এটা এই জন্য বলছি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু দেখেছেন যে আমরা যেহেতু বিশেষ করে বিদেশি বিনিয়োগ যেটা, সেটা কিন্তু আমরা আসলে দীর্ঘদিন প্রায় আমি বলবো যে দুই দশক প্রায় আমরা কিন্তু কোনো এরকম বিদেশি বিনিয়োগ টানতে আমরা পারি নাই। তো উনি আপনি দেখেছেন যে একাধিক টপ কোম্পানি, ওয়ার্ল্ডের একাধিক টপ কোম্পানি সিইওর সঙ্গে কিন্তু উনি বৈঠক করেছেন। এবং আপনি দেখেছেন যে প্রায় আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব উনি একটা প্রশ্ন উত্তরে বলছিলেন যে প্রায় চারটা ওয়ার্ল্ডের টপ চারটা হচ্ছে বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান যারা বাংলাদেশের আমাদের বন্দর পরিচালনা করার আগ্রহ প্রকাশ করেছে। আমি বলবো যে এগুলো কিন্তু একটা, এটাও কিন্তু একটা সিগনিফিক্যান্ট একটা দৃশ্যমান একটা বিষয়। কারণ হচ্ছে আমার মনে হয়েছে যে সরকার ওই জায়গাগুলোতে কিন্তু ভালো কাজ করছে, যে বিদেশিদের সাথে কথা বলছে। তারপর আপনি দেখেছেন যে আমাদের যিনি প্রধান উপদেষ্টার স্পেশাল এনভয়, যিনি এই যে ফরেন ট্রেড বা এগুলো বা ইনভেস্টমেন্ট দেখছেন, এবং বিডার জন্য যিনি এক্সিকিউটিভ চেয়ারম্যান, আপনি আপনি দেখেছেন যে কিছু কিন্তু সংস্কারের এনেছেন ওনারা, কিন্তু সংস্কার এনেছেন। তবে আমি একটা জিনিস বলবো যে সরকারকে বিশেষ করে মূল্যস্ফীতি, যেটা আসলে সাধারণ মানুষের সবচেয়ে বেশি ভোগায়, এবং আপনি যদি দেখেন যে অর্থনীতির আলোচনা মানে মূল্যস্ফীতির আলোচনাটাই বেশি হয়, কারণ মানুষের দৈনন্দিন জীবনযাপনের সাথে এটা একেবারে সম্পৃক্ত, এবং যারা স্বল্প আয়ের মানুষ তাদেরকে তো আসলে নিঃসন্দেহে মূল্যস্ফীতি খুবই ভোগায়। এই মূল্যস্ফীতি এখনো আসলে কিন্তু দশ, মানে এটারে বলে যে সিঙ্গেল ডিজিটে আসে না, এটা এখনো এগারোর উপর, এগারো শতাংশের উপরে। এই মূল্যস্ফীতি কমানোর জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সরকার, আপনি জানেন যে টিসিবির টিসিবির হচ্ছে তারা হচ্ছে যে সরকারের যে সাশ্রয়ী মূল্য পণ্য দেয়, সে যে টিসিবির ওইগুলো এখন বেশ কিছু ইয়ে বন্ধ আছে আর কি, ওইগুলোকে চালু করতে হবে। এবং আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে সরকার যে একশোটি পণ্য সেবার উপরে ভ্যাটের ভ্যাট বাড়িয়েছিল, কিছু অবশ্যই কিছু পণ্যের উপরে ভ্যাট কমিয়েছে সরকার ইতিমধ্যে। আমি বলবো যে যেসব পণ্য একেবারে মানুষকে সরাসরি হিট করে এইরকম জায়গাগুলোতে যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল ভ্যাট বাড়ানোর, ওই জায়গায় সরকারের এখন পুনর্বিবেচনা করার দরকার।
আরেকটা বিষয়, জুলাই অভ্যুত্থানের পরে যেই ঘোষণাপত্র নিয়ে ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক জাতীয় নাগরিক কমিটি মাঠে নেমেছিল, সরকারের ডাকে তারা বা আহ্বানে সাড়া দিয়ে তারা পিছনে এসেছে। এখন সেইটা তো এরা প্রতিনিয়তই সেটা নিয়ে কাজ করছে যে একটা ঘোষণাপত্রের জন্য। সেই বিষয়টা তো সরকারের দিক থেকে কি ধরনের ঘোষণা দেওয়া উচিত বা অগ্রগতি?
গিয়াস, এই জায়গাটা এই এই আলোচনা আসলে অনেক হয়েছে। এই আলোচনার আমি বলবো যে আপনি যেটি শুরু করেছিলেন যে আমাদের সরকার বা রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা টানাপোড়েন মনে হচ্ছে, এই টানাপোড়েনের একটা বড় বিষয় ছিল কিন্তু এই জুলাই ঘোষণাপত্র যেটি। তো এখানে টানাপোড়েনের বিষয়টা কি, যে যারা জুলাই বিপ্লবের সময় যে ছাত্র নেতৃত্বে, যে ছাত্রদের নেতৃত্বে মানে যারা আসলে ফ্রন্টে থেকে জুলাই বিপ্লবটাকে সংগঠিত করেছিল, ছাত্ররা চেয়েছিল যে এটাকে এই ঘোষণাটা দ্রুত দেওয়ার জন্য। তারপরে আমাদের বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু এটাকে ওনার নিজের দায়িত্ব নিয়ে, এটা সরকার দায়িত্ব নিয়ে এটাকে ঘোষণা করার এক ধরনের প্রস্তুতির মধ্যে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে জুলাই ঘোষণাপত্রে গত পনেরো ষোলো বছরের ফ্যাসিজমের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের যার যেটুকু অংশগ্রহণ ছিল সেটা আসলে এই ঘোষণাপত্রে থাকার প্রয়োজন। আসলে ওইটা ওইটা নিয়েই কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের টানাপোড়েন আমরা মনে করছি আর কি, ছাত্রদের সঙ্গে বা রাজনৈতিক বিএনপি বা জামাত ইসলাম মানে এক ধরনের ইয়ে। কিন্তু কারণ হচ্ছে যেমন হচ্ছে এটা এটাই বাস্তব যে ছাত্রদের নেতৃত্বে এরকম ছাত্ররা এই ধরনের নেতৃত্ব সাহসের সাথে নেতৃত্ব না দিলে জুলাই বিপ্লবটি যেমন হতো না, আবার হচ্ছে তার পিছনে যদি দীর্ঘ একটা সময় দেখেন সেই সময়ে কিন্তু বিএনপি, জামাত ইসলাম সহ অন্যান্য যারা শেখ হাসিনার বিরোধী যে সমস্ত রাজনৈতিক শক্তিগুলো ছিল তারা কিন্তু দীর্ঘ সময় নিপীড়নের মধ্যে গিয়েছে। যে নিপীড়নের কারণে তারা তারাও হচ্ছে সরকারের এগেনস্টে ভোটের জন্য, নির্বাচনের জন্য বা মানবাধিকারের জন্য তারাও তাদেরও কিন্তু দীর্ঘদিন লড়াই করতে হয়েছে। তা আমি বলবো যে যে জুলাই ঘোষণাপত্র এটা যেহেতু সরকার খুব ভালোভাবে দায়িত্ব দায়িত্ব নেওয়াটাকে আমি বলবো খুব ভালো করেছে এবং সরকার নিশ্চয়ই এই জায়গাটা যে যার যতটুকু প্রাপ্য এই জায়গায় সেটা দিয়ে এই ঘোষণাপত্রটা তৈরি হবে।
আচ্ছা, একটা বিষয়, সরকার ইতিমধ্যে অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে। বিশেষ করে আপনি শুরু থেকে যেটা বলছিলেন যে দীর্ঘদিন আমরা নির্বাচন থেকে বঞ্চিত, রাজনৈতিক দলগুলো মনে করে যে আমাদের ভোট দেওয়া উচিত, নির্বাচনটা দেওয়া উচিত ভোটের অধিকার প্রয়োগ করার জন্য। তো এই সংস্কার কমিশন সংস্কার করবে, পরে নির্বাচন, বা এই সব মিলে আপনি সেটা সংস্কার কমিশনটাকে কিভাবে সংস্কার মূল্যায়ন করেন?
না গ্যাস, আপনি দেখেছেন যে ইতিমধ্যে চারটা রিপোর্ট আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে জমা দেওয়া হয়েছে। আরও রিপোর্ট আমরা আমরা দেখেছেন যে আপনিও জানেন যে আরও আগামী মাসেই আরও বেশ কয়েকটি রিপোর্ট জমা হবে। তো বাস্তব একটা বিষয় হলো যে যে রিপোর্টগুলো সুপারিশগুলো এসছে সব সুপারিশগুলো হয়তো বাস্তবায়ন করা যাবে কিনা জানি না, তবে মিনিমাম আমরা যেন একটা, আমি যেটা বলছিলাম যে একটি মুক্ত গণতান্ত্রিক পরিবেশ যেন বাংলাদেশে থাকে এবং একেবারে নতুন করে একজন যেন ওই এইভাবে আবার সে ফ্যাসিজমের মধ্যে ঢুকে না যায়, আমরা এর জন্য যেটুকু সংস্কার প্রয়োজন, অন্তত সরকার যদি এই সরকার যদি অল্প সময়ও হয়, সে ডিসেম্বরের আগেও যদি ইলেকশন হয়ে যায়, সরকার যতদিন থাকবে আমি মনে করি যে এই সংস্কারগুলো অবশ্যই করতে হবে। তারপরে নিশ্চয়ই যে গণতান্ত্রিক সরকার আসবে তারাও সে সংস্কারের যে ধারাটা সেটি অব্যাহত রাখবে। কারণ আপনি সংস্কার যদি না হয় তাহলে এই যে আমাদের দেশে এত মানুষ যে প্রাণ দিল, তাদের যে রক্ত দিল, এবং আমরা দেখেছি যে শেখ হাসিনা কিভাবে মানে ছাত্র জনতা, শুধু ছাত্র জনতা না, একজন রিক্সাওয়ালা, একজন হচ্ছে ট্র্যাক চালক, সবাইকে, শিশুকে কিভাবে হত্যা করেছে। এরকম একটা পৃথিবী, মানে বাংলাদেশের বিপ্লব, জন এই যে জুলাই বিপ্লবটা নিশ্চয়ই পৃথিবীর ইতিহাসে থাকবে। এই রক্তের তো একটা মূল্য দিতে হবে, এটার মূল্যটাকে এটা আমাদের একটা সংস্কার তো নিশ্চয়ই করতে হবে এবং একটি সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে হবে। তো আমি একটি কথা এর সাথে অ্যাড করতে চাই, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি কিন্তু উনি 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 একটি বিষয় বলেছেন যে আপনার মনে আছে কিনা, যে উনি বলেছেন যে আগামীতে বাংলাদেশে যে ইলেকশনটি হবে সেটি একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকবে, মানে গণতান্ত্রিক উত্তরণের জন্য একটা ঐতিহাসিক দলিল হয়ে থাকবে। তো ডক্টর ইউনূসের মতো একজন নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে যিনি সমাদৃত একজন মানুষ, তো ওনার উপরে তো নিশ্চয়ই আমরা দেশের মানুষ আস্থা রাখতে পারি। আমরা বিশ্বাস করি যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এমন একটি নির্বাচন হবে যে নির্বাচন আপনার হচ্ছে আসলে ঐতিহাসিক দলিল হয়ে থাকবে আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে। সাথে সাথে গণতান্ত্রিক উত্তরণের জন্য তো এই সংস্কারটুকু প্রয়োজন, সেই সংস্কারটুকু সরকার যতটুকু সম্ভব করে যাবে আর কি।
জুলাই অভ্যুত্থানের পরে যুক্তরাষ্ট্রভিত্তিক যে হিউম্যান রাইটস ওয়াচকে সরকারের ইন্ডিপেন্ডেন্ট একটা দায়িত্ব দিয়েছিল যে এই জুলাই অভ্যুত্থান আসলে কী ধরনের সমস্যা আওয়ামী লীগ সরকার করেছে বা অত্যাচার করেছে সেই বিষয়টা রিপোর্ট দেওয়ার জন্য, সেই রিপোর্ট ইতিমধ্যে সরকারের কাছে জমা দিয়েছে। এই বিষয়ে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন বা কি দেখছেন রিপোর্টে আসলে?
আচ্ছা, গ্যাস দেখেন, মানে হিউম্যান রাইটস ওয়াচ যেটি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা এবং সারা পৃথিবীতে তারা কাজ করে। তো আপনি জানেন যে তারা কিন্তু শুধু এই সময় যে রিপোর্টটা দিচ্ছে এমন না, তারা হচ্ছে বাংলাদেশে গত আওয়ামী লীগ সরকারের সময়ও তারা বিভিন্ন সময় প্রতিবেদন তাদের রিপোর্টে বাংলাদেশের বিষয়টি উঠে এসছে। তখনও তারা কিন্তু বলেছে যে বাংলাদেশে কীভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। তো গতকাল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তারা একটি লম্বা একটি রিপোর্ট জমা দিয়েছে। সেখানে যদি আমরা একেবারে স্পষ্ট করে বলি, ওখানে উল্লেখ করা হয়েছে যে আমাদের যিনি আগে সরকারের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, শেখ হাসিনা উনি নিজে সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছেন, মানুষকে খুন করার নির্দেশ দিয়েছেন এবং একই সঙ্গে উনি মানুষকে গুম করারও নির্দেশ দিয়েছেন। এটা কিন্তু মানে হিউম্যান রাইটস ওয়াচ হচ্ছে সারা পৃথিবীতে সমাদৃত একটি মানবাধিকার সংস্থা, এমন না যে আমাদের সরকার এটা এই রিপোর্টটা করেছে। আমি বলবো যে আসলে এখানে এগুলো তো হয়েছে, আমাদের দেশে আমরা তো দেখেছি এগুলো হয়েছে, এটা এই ঘটনাগুলো আমাদের কাছে নতুন না। এখন হয়তো রিপোর্ট আকারে ওখানে একটা আন্তর্জাতিক একটা সংস্থা তারা জমা দিয়েছে। আমি জাস্ট আমার আমি যে অঞ্চলের মানুষ ওই অঞ্চলের একটি ঘটনা যদি আপনাকে বলি, মানে এই ধরনের একটি ঘটনা, এটা দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে আমার এলাকার অত্যন্ত জনপ্রিয় একজন রাজনৈতিক নেতা, ওনার নাম হচ্ছে আবু বকর আবু। উনি ওখানে দীর্ঘদিন উপজেলা বিএনপি সভাপতি ছিলেন এবং ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন প্রায় তিরিশ বছরের উপরে। খুবই একজন থাকে না যে আপনার তৃণমূলের তৃণমূলের জনপ্রিয় নেতা এবং যার সামাজিক যোগাযোগটা ছিল অন্যরকম।
তৃণমূল তৃণমূলের জনপ্রিয় নেতা।
তো আমরা দেখেছি যে মানুষকে ভয়ের ভয় দেখানোর জন্য, গুম করার জন্য, একটা ভয়ের পরিবেশ তৈরি করার জন্য নির্বাচনের আগে বিভিন্ন জায়গায় এই ধরনের মানুষকে অপহরণ করা হয়েছে, গুম করা হয়েছে। তো ওই ভদ্রলোক এই পল্টনেই, আপনার ঢাকা পল্টনে একটা হোটেল আছে পল্টন, আপনি যারা হোটেল মেট্রোপলিটন, ওখানেই উনি ছিলেন রাতে। তো ওখানে রাতে, সম্ভবত রাতেই বা বিকাল সন্ধ্যার আগেই উনি ওখান থেকে গুম হন। তারপরে দুই দিন পরে ওনার লাশ পাওয়া যায় বুড়িগঙ্গা নদীতে। এই যে এই ধরনের ঘটনা বাংলাদেশে তো অনেক ঘটেছে এবং এই তার কিন্তু এরকম কোনো ইয়ে হয়নি, বিচার হয়নি বা কোনো কিছু হয়নি। এই জন্য আমি বলবো যে মানবাধিকার এই হিউম্যান রাইটস ওয়াচ যে রিপোর্টটি দিয়েছে, ওখানে যে সমস্ত ফাইন্ডিংস উঠে এসেছে, যে সমস্ত মানে নিপীড়নের, অন্যায় অন্যায়ের, এই যে মানুষকে গুম করা, খুন করা, তো এই এই বিচারগুলো কিন্তু বা বাংলাদেশে হতে হবে। সরকার যতটুকু পারুক, কিন্তু এই আমি বলবো যে বিচারগুলো হতেই হবে। কারণ আমি আমার এলাকার ওই, কারণ আমি দেখেছি আমাদের মানুষ ওনার ওনার ফ্যামিলির লোকজনের, তারপর ওনার যে ওনার যারা ওনাকে ওনার যে সমস্ত কর্মী আছে যারা ওনারে পছন্দ করতো, তাদের যে হাহাকার দেখেছি, এবং এগুলো আসলে মানুষের কিন্তু খুব হৃদয়ে আঘাত করে। এবং এইটার এটার উদ্দেশ্য ছিল যে একটা ভয়ের পরিবেশ তৈরি করে বাংলাদেশের একটা মানুষকে যাতে ভোট ভোটের মাঠে না যায়, ওইটা করতে গিয়ে প্রচুর মানুষকে আসলে এরকম নিপীড়ন করা হয়েছে। তো আমি সরকারকে মানে বিনীতভাবে অনুরোধ করব যে এই হিউম্যান রাইটস ওয়াচের যে সমস্ত জিনিস ফাইন্ডিংসগুলো উঠে এসেছে, এগুলো সরকার যেমন এটার বিচার করবে, পাশাপাশি আমরা যারা সাংবাদিকতা করি বা আমরা যারা মানবাধিকার কর্মী, আমাদের যে সামাজিক শক্তি রয়েছে, রাজনৈতিক শক্তি, সবারই কিন্তু এই জিনিসগুলো আসলে বলতে হবে যে শেখ হাসিনার সময় কি অন্যায় হয়েছে। এগুলো একসময় হারায়, আমি বলবো যে একটু হারিয়ে না যায়, হারিয়ে গেলে কিন্তু আমরা সেই সত্যিকার অর্থে যে গণতন্ত্রের কথা স্বপ্ন দেখি, সেটা আমরা কিন্তু সেই জায়গায় যেতে পারবো না।
এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ বাণিজ্য প্রতিদিনকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের স্টুডিওতে আপনাদের এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজনৈতিক বিশ্লেষক এবং অর্থনৈতিক বিশ্লেষক সিনিয়র সাংবাদিক এস এম রাশেদুল ইসলাম। আগামীতে অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।